তিনটি নতুন ফৌজদারি আইন দু গণতন্ত্র বিরোধী বলে আখ্যায়িত করলেন আইনজীবী হরিবল দেবনাথ। নতুন ফৌজদারি আইন প্রত্যাহার করার দাবিতে সরব অল ইন্ডিয়া ল ইউনিয়ন। শনিবার আগরতলা আদালত চত্বরে বিক্ষোভ প্রদর্শন করল সংশ্লিষ্ট বামপন্থী সংগঠন।
বিজেপি নেতৃত্বাধীন দ্বিতীয় এনডিএ সরকারের আমলে তিনটি ফৌজদারি আইন পাশ হয়, আর সেই সময় থেকেই বামপন্থী আইনজীবী সংগঠন অল ইন্ডিয়া ল ইউনিয়ন এর বিরোধিতায় নেমেছে। আগামী পয়লা জুলাই থেকে সংশ্লিষ্ট তিনটি ফৌজদারি আইন চালু হওয়ার কথা রয়েছে, আর এ নিয়ে বরাবরের মতো সরব হয়েছে সারা ভারত আইনজীবী ইউনিয়ন। শুক্রবার আগরতলা আদালত চত্বরে বিক্ষোভ প্রদর্শন করল সংশ্লিষ্ট বামপন্থী সংগঠন। অল ইন্ডিয়া ল ইউনিয়ন রাজ্য সভাপতি হরিবল দেবনাথ অভিযোগ করেন, আকৃষ্ট তিনটি আইন গণতন্ত্র বিরোধী।
যে কেন্দ্রীয় সরকার তিনটা নতুন ফৌজদারি আইন, আগে যেটা ছিল Criminal Procedure Code, Indian Penal Code এবং এভিডেন্স অ্যাক্ট, যার পরিবর্তে তিনটা সংহিতা ওরা চালু পাশ করেছে, আইন বিল করে, এবং এটা আগামী পয়লা জুলাই থেকে কার্যকরী হওয়ার কথা রয়েছে। এই যে আইনটা, এই আইনগুলি সম্পূর্ণ গণতন্ত্র বিরোধী, জনবিরোধী এবং সার্বিকভাবে জনসাধারণের সমস্যা সৃষ্টি হবে। আগের যে আইন, সে আইনে presumption of innocence of the accused, আসামি নির্দোষ, বিচার যতক্ষণ শেষ না হয়, এটা তুলে দেওয়া হয়েছে। তারপরে কাস্টডিতে, পুলিশ কাস্টডিতে মেয়াদ বৃদ্ধি করা হয়েছে এবং এই আইনের মাধ্যমে সন্ত্রাসের যে সন্ত্রাসের যে কথা সংজ্ঞা, সেটা ব্যাপক করা হয়েছে। অর্থাৎ যে কোনো লোক সরকারের কোনো মতের বিরুদ্ধে যদি কথা বলে তাহলেই তাকে গ্রেপ্তার করতে পারবে, আইন আটকাতে পারবে। কারণ
তিনি আরও অভিযোগ করেন, বিরোধী সাংসদদের পার্লামেন্ট থেকে বহিষ্কার করে দিয়ে একতরফাভাবে সংশ্লিষ্ট তিনটি ফৌজদারি আইন পাশ করিয়ে নেওয়া হয়েছে, যা গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়ার সামিল।
বা সমাজের বিভিন্ন অংশের মানুষ দাবি তুলেছে লিখিতভাবে যে সমস্ত স্টেক হোল্ডারদের কথা শুনে অ্যানালাইসিস করে চিন্তাভাবনা করে আপনারা সেটা করুন। তারা তো এটা শুনেইনি। এমনকি গণতান্ত্রিক যে ধারা, সেই ধারাটাকে নস্যাৎ করে দিয়ে সঙ্গে এই পার্লামেন্টে আলোচনার সুযোগ না দিয়ে বিরোধীদের তাদেরকে বহিষ্কার করে দিয়ে, প্রায় দেড়শো এমপিকে পার্লামেন্ট থেকে বহিষ্কার করে দিয়ে একতরফাভাবে মানুষের কণ্ঠ রোধ করে ওরা এই আইনটা পাশ করেছে। গণতন্ত্রের মূল কথা হচ্ছে সমস্ত মানুষের কথা শোনা। পার্লামেন্টে যারা সংখ্যাগরিষ্ঠ হবেন, বিধানসভায় যারা সংখ্যাগরিষ্ঠ হবেন, সরকার পরিচালনা করবেন, কিন্তু যারা বিরোধী দলে আছেন তারা মানুষের ভোটে নির্বাচিত হয়ে এসেছেন, মানুষের কথা বলার অধিকার তাদেরও আছে, সেই অধিকার সেখানে কেড়ে নেওয়া।
সে সাথে আইনজীবী হরিবল দেবনাথ সংশ্লিষ্ট তিনটি ফৌজদারি আইন বাতিল করে প্রত্যাহার করে আলোচনার ভিত্তিতে নতুন আইন আনার দাবি জানান। আর এক্ষেত্রে তিনি সমাজের সকল স্তরের মানুষের সাহায্য সহযোগিতা কামনা করেন। Bureau report, News Vanguard.